আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো সকাল সকাল আমার হাঁসের খামারে চলে আসছি। এই হচ্ছে আমার সমন্বিত খামার, ছোটোখাটো একটা খামার। তো এই জায়গায় হচ্ছে আমার চীনা হাঁসগুলো আর এই জায়গায় পাতি হাঁসগুলা। তো একই ঘরে দুইটা দুই সাইডে রাখছি। তো এই হাঁসগুলাকে এখন ছেড়ে দিলাম। চীনা হাঁসগুলো প্রথমে চলে যেতেছে। আমি আগে খাবার রাইখে আসছি মাঠে, তো পরে পাতি হাঁসগুলাকে ছাড়বো। এই তো চীনা হাঁসগুলা চলে গেলেই পাতি হাঁসগুলাকে ছেড়ে দিব। তো এই পাতি হাঁস ছেড়ে দিলাম। তো তারা মাঠে চইলা যেতেছে। এই তো মাঠে আমারে ফালাই রেখেই তারা মাঠে চলে আসছে। তো খাবার দিলাম, ওরা দৌড়াইতেছে, খাবার খাইতেছে। তো চীনা হাঁসগুলা তাদের সাথে খাবার খেয়ে পেরে ওঠে না, তারা একদম আস্তে আস্তে খায় আর তারা দ্রুত খায়। এই তো ওই দৌড়ে ওই জায়গায় চলে যেতেছে, আবার চলে এসে খাবার খাইতেছে, মানে এরকমই করতেছে। আর আমার চীনা হাঁস হচ্ছে 20 পিস, প্যারেন্টস হচ্ছে 3 পিস, আর বাচ্চা হচ্ছে 17 পিস, এ মোট হচ্ছে 20 পিস। আর পেতি হাঁস হচ্ছে 45 পিস। তো এগুলো আমার নিজের হাঁসের প্যারেন্টসের ডিম দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে বড় করতেছি। তো এই বিকাল 5টা বেজে গেছে, তারা ঘরে চলে আইতাছে। তো তারা আগে আগেই চলে আসে চীনা হাঁসগুলা। এই তো চলে এসে এখন তারা তাদের নিজ ঘরে চলে যাবে। তো যার যার জায়গায় সে সে চলে যাবে, চলে যাব। তো এই হচ্ছে আমার চীনা হাঁস, আর তাদেরকে ঘরে দিয়ে আমার পেতি হাঁসগুলো আনা হইব। এই তো তারাও এসে পড়েছে, তো তারাও রুমে চলে যাবে তাদের জায়গায়। এই হচ্ছে আমার হাঁসের খামার। তো আমার হাঁস মুরগির জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।